আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছি। বর্তমান এই পরিস্থিতিতে আল্লাহ যে আমাদেরকে সুস্থ রেখেছেন এবং জীবিত রেখেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। তো যদি আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেবেন। আর যদি আমরা শুকরিয়া আদায় না করি তো আল্লাহর আযাব অনেক কঠিন, নিয়ামতকে তিনি ছিনিয়ে নেবেন। তো শুকরিয়া আদায়ের এক তো পদ্ধতি হচ্ছে মৌখিক শুকরিয়া আদায় করতেছি আমরা, আলহামদুলিল্লাহ। অন্যের কাছে আল্লাহর নিয়ামতের কথা বলছি, এটাও শুকরিয়া আদায়। পাশাপাশি আবার আমলের মাধ্যমেও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর হুকুম মানা, আমাদেরকে আল্লাহ যে শক্তি দিয়েছেন, যে ব্রেন দিয়েছেন, যে সামর্থ্য দিয়েছেন, এইগুলো ভালো কাজে ব্যয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে এগুলো ব্যবহার করতে হবে, তাহলে শুকরিয়া আদায় হবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, আলেম শিক্ষক তাদেরকে মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে, প্রতিবেশীর খবর নিতে হবে, দুর্বলের পাশে দাঁড়াতে হবে, যেভাবে বাবা মা চায় সেভাবে লেখাপড়া করতে হবে, সর্বোপরি সঠিক পথে নিজেকে থাকতে হবে, তাহলেই শুকরিয়া আদায় হবে আমলের মাধ্যমে। তো আমরা শুকরিয়া আদায় করব মৌখিক এবং আমলের মাধ্যমে, উভয়ভাবেই শুকরিয়া আদায় করব। তো আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আমরা গত ভিডিও ক্লাসে 16.2 শুরু করেছিলাম, সেখানে 1, 2 এবং 4 নম্বর অঙ্ক করেছি। আজকে আমরা 3 এবং 5 নম্বর অঙ্ক করব ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক, সবাই বই খাতা নিয়ে প্রস্তুত হয়ে যাও। আজকে আমরা 16.2 এর প্রথমে 3 এবং তারপরে 5 নম্বর অঙ্ক করব ইনশাআল্লাহ। তো 3 নম্বর অঙ্ক প্রথমে আমরা দেখি। দেখো লেখা আছে, একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। একটা বাগান, এটা মনে করি আমরা একটা বাগান, এই বাগানের দৈর্ঘ্য হচ্ছে 40 আর প্রস্থ হচ্ছে 30 মিটার। বাগানের ভেতরে, এই বাগানের ভেতরে কি আছে? একটা সমান পাড় বিশিষ্ট পুকুর আছে। বাগানের ভেতরে সমান পাড় বিশিষ্ট পুকুর। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের 1/2 অংশ। তার মানে বাগানের যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফলের অর্ধেক হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। তো পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে পাড়ের যে প্রস্থ, পাড়ের যে বিস্তার, এটাকে আমরা এক্স ধরবো, চারিদিকে সব দিকে এক্স এক্স এক্স। এটা আমরা ধরে নিয়ে প্রথমে পাড়ের বিস্তার বের করব সমীকরণের মাধ্যমে।
যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, এই তথ্যটাকে, এই ক্লুটাকে ব্যবহার করে আমরা সমীকরণ গঠন করব এবং এক্সের মান বের করব। তারপরে দুই সাইড থেকে 2x বাদ দিলেই 40 থেকে বাদ এবং 30 থেকে বাদ আমাদের পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ চলে আসবে। তাহলে প্রথমে আমরা কি করব, ধরি পাড়ের বিস্তার x metre, আর বাগানের কি দেওয়া আছে, বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 40 মিটার, বাগানের প্রস্থ দেওয়া আছে 30 মিটার। অতএব বাগানের ক্ষেত্রফল হবে 40 গুণ 30 সমান সমান 1200 বর্গমিটার, 1200 বর্গ মিটার। এটা হচ্ছে বাগানের ক্ষেত্রফল। আর আমরা জানি বাগানের অর্ধেক হবে পুকুরের, তো পরে আমরা আসছি। এখন পুকুরের যে দৈর্ঘ্যটা সেটা কত হবে? এখন অতএব পুকুরের দৈর্ঘ্য আমরা জানি পুকুরের পাড়কে আমরা ধরেছি এক্স, এইটা অনুসারে দুই সাইড থেকে এক্স বাদ দিতে হবে, অর্থাৎ 40 যেটা ছিল আগে বাগানের সেখান থেকে 2x বাদ দিতে হবে। এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য এত মিটার। এবং পুকুরের প্রস্থ কত হবে? পুকুরের প্রস্থ হবে 30 মাইনাস 2x metre. অতএব পুকুরের ক্ষেত্রফল এই দুটার গুণফল 40 মাইনাস 2x into 30 minus 2x। এখানে আমরা মানটা বের করে ফেলি, গুণ করে ফেলি, এটা গুণ করে ফেলি। গুণ করলে হচ্ছে 1200 মাইনাস 80x, 40 দিয়ে আমরা 2x গুণ করলাম, মাইনাস 60x plus 4x square. এটাকে সাজিয়ে লিখলে হবে 4x square minus 140x plus 1200, এটা হচ্ছে বর্গ মিটার। তো প্রশ্ন মতে এটা কার সমান হবে? প্রশ্ন মতে 4x square minus 140 এক্স প্লাস 1200, এটা হবে, এটা কি বলা আছে? বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। বাগানের ক্ষেত্রফল কত ছিল? 1200, তাহলে হাফ ইন্টু 1200 হবে এটা। তো এইখান থেকে আমরা ছোট করি, 4 কমন নিই, তাহলে x square minus 35x plus 300 equal to, এখানে 1200কে অর্ধেক করলে হবে 600, 600কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে x square minus 35x plus 300 equal to এখানে হবে 150। 150 300 থেকে বাদ দিলে আমাদের সমীকরণটা কি দাঁড়াবে? আমাদের সমীকরণটা দাঁড়াবে এক্স স্কোয়ার মাইনাস 35x plus 150 equal to 0, এই সমীকরণটা দাঁড়াবে। তো এইখানে 150কে ভেঙে 35 করতে হবে যোগের মাধ্যমে, তাহলে কত হয়? 3 5 30-এ 150, 5 এবং 30, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 30x minus 5x plus 150। আমি একটু গ্যাপ দিচ্ছি না, গ্যাপ দেওয়ার দরকার নাই, আমরা একবার ভেঙে ভেঙে করি। এখানে এক্স কমন নিলাম, এক্স মাইনাস 30 মাইনাস 5 কমন নিলাম, এক্স মাইনাস 30, তাহলে এক্স মাইনাস 30 কমন নিলে হবে এক্স মাইনাস 5, তাহলে হয় এক্স মাইনাস 30 ইকুয়াল টু 0 অথবা x minus 5 equal to 0। তাহলে এখান থেকে এক্সের মান বের হবে 30 আর এখান থেকে এক্সের মান বের হবে 5। তো আমাদের প্রস্থ আছে 30, প্রস্থ তো দূরের কথা, প্রস্থের অর্ধেকের সমানও এক্সের মান হতে পারবে না, পাড়ের বিস্তার হতে পারবে না, এই জন্য এটা গ্রহণযোগ্য নয়। কারণ লিখলে লিখতে পারো, কারণ হচ্ছে পাড়ের বিস্তার প্রস্থের অর্ধেকও হতে পারবে না, অর্ধেকের ছোট হতে হবে, তাহলে এটা গ্রহণযোগ্য। তো পাড়ের বিস্তার আমরা পেয়ে গেলাম 5 মিটার, কিন্তু বের করতে বলছে কি? বের করতে বলছে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ। তাহলে অতএব পুকুরের দৈর্ঘ্য হবে আর পুকুরের প্রস্থ আমি একবারে করে দিই। পুকুরের দৈর্ঘ্য যে এখানে বলা আছে 40 থেকে 2x বাদ, মানে 5 দুগুণে 10 বাদ, তাহলে এটা হবে 30 মিটার আর প্রস্থ হবে 20 মিটার। এই আমরা পেয়ে গেলাম পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ। আশা করি প্রত্যেকেই অঙ্কটা বুঝতে পারছো।
এটা একটু পরে মুছে দিচ্ছি। এরপরে আমরা 5 নাম্বার অঙ্ক শুরু করব। 5 নাম্বার অঙ্ক আমরা শুরু করছি। এখানে কি বলা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটাতে অনেক সময় সৃজনশীল আসে। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তার মানে একটা বর্গ এবং একটা আয়ত দেওয়া আছে, দুজনের পরিসীমা সমান। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 768। তো এটা দিয়ে আমরা আগে কাজ করব। ধরব যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ দেওয়া আছে, তাহলে আমরা প্রস্থকে ধরবো, দৈর্ঘ্যকে ধরবো না, প্রস্থকে ধরবো এক্স মিটার। তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? তার 3 গুণ, তার মানে 3x metre. তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এই দুইটার গুণফল, তার মানে 3x square বর্গমিটার। প্রশ্ন মতে 3x square এটা ইকুয়াল টু হবে 768। 768কে 3 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে 256 আসে। 3 দিয়ে ভাগ করার পরে 256, তাহলে এক্স ইকুয়াল টু 256কে যদি রুট করি তাহলে 16, এক্সের মান আসলে 16। তাহলে অতএব আয়তক্ষেত্রের পরিসীমা কত হবে? আয়ত পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 4x 8x হবে, 8x আমরা বসিয়ে দিই, 8 ইন্টু 16 128 মিটার, 128 মিটার আসলো। এই পরিসীমাটা কার সমান? অতএব বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের সমান, এই জন্য এটাই হয়ে যাবে বর্গক্ষেত্রের পরিসীমা 128 মিটার। তাহলে অতএব বর্গক্ষেত্রের এক বাহু কত হবে? 128কে ভাগ করতে হবে 4 দিয়ে, তাহলে হবে 32 মিটার। এই 32 মিটার এটা আসলো বর্গক্ষেত্রের এক বাহু। তো বর্গক্ষেত্রটাকে, বর্গাকার যে ক্ষেত্রটা সেটাকে বাধাই করা লাগবে, এই জন্য আমরা বর্গক্ষেত্রটাকেই, বর্গক্ষেত্রের কি ধরবো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর উপরে স্কোয়ার, তার মানে 32-এর উপরে স্কোয়ার হবে। 32কে স্কোয়ার করলে 1024 বর্গ মিটার। এখন এই বর্গক্ষেত্রটাকে বাধাই করতে হবে বর্গাকার পাথর দিয়ে। এক একটা পাথরের ক্ষেত্রফল কত দেওয়া আছে? এক একটা পাথরের ক্ষেত্রফল দেওয়া আছে 40 সেন্টিমিটার। একটি বর্গাকার পাথরের 40 সেন্টিমিটার, তার মানে হচ্ছে মিটার করলে হবে 0.4 মিটার। অতএব একটি পাথরের ক্ষেত্রফল না, একটি পাথরের, এটা হচ্ছে একটি পাথরের বাহুর দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য বিশিষ্ট, তার মানে এক একটা পাথরের বাহুর দৈর্ঘ্য হচ্ছে যে 0.4 মিটার। তাহলে অতএব একটি পাথরের ক্ষেত্রফল কত হবে? 0.4কে স্কোয়ার করতে হবে, তার মানে 0.16 বর্গমিটার। তাহলে কতটি পাথর লাগবে? ক্যালকুলেটর দিয়ে আমরা অঙ্ক করতে পারবো কতটি পাথর লাগবে। তাহলে অতএব পাথরের সংখ্যা হবে, আমাদের ক্ষেত্রফল আছে হচ্ছে 1024, তাকে ভাগ করতে হবে 0.16 দিয়ে, তাহলে 1024 ভাগ 0.16, 6400 এতটি পাথর লাগবে। এখন যদি প্রতিটা পাথরের দাম দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা দাম দিয়ে কাজ করতে পারবো। এখানে দাম লেখা নাই, বলা থাকলো যে এক একটা পাথরের দাম এত টাকা, 5 টাকা, তাহলে এটাকে 5 দিয়ে গুণ করলে পাথরের মান, বা 20 টাকা, 50 টাকা, তাহলে 50 দিয়ে গুণ করলে পাথরের কত টাকার লাগবে বের হয়ে যাবে। এই ছিল আমাদের 5 নম্বর অঙ্ক। তো আমরা করে ফেললাম 3 এবং 5। আর আশা করতেছি তোমরা এইভাবে 6 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার অঙ্কটা তোমরা করতে পারবে। আর সর্বশেষ হচ্ছে 14 নাম্বার, এটা সৃজনশীল। তো 6 এবং 14 নাম্বার সৃজনশীল তোমাদেরকে হোমওয়ার্ক দিই। 6 এবং 14 হচ্ছে হোমওয়ার্ক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।